প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে ৫ই আগস্টের পরে বাংলাদেশে আর কোনো আওয়ামী লীগ নাই, সবাই বিএনপি হয়ে গেছে এখন, নব্য বিএনপি, নব্য বিএনপি। সেই নব্য বিএনপি বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি করে তারা বিএনপির উপরে দোষ চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। আমরা কিন্তু বারবার বলছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে বাংলাদেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায়। বাংলাদেশের মানুষ গত ১৫ বছর ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ তার নাগরিক যে অধিকার, সেই অধিকার তারা ফিরে পেতে চায়। আপনারা সংস্কার করবেন, করেন, যৌক্তিক সময়ের ভিতরে করেন। সংস্কার এটি একটি চলমান প্রক্রিয়া, এটা যুগের পর যুগ চলতে থাকবে। সমস্যা থাকবে, সমাধান হবে, সমস্যা থাকবে, সমাধান হবে। কিন্তু আপনারা সংস্কারের নামে নির্বাচনকে ইচ্ছে করে পিছিয়ে দেওয়ার যে চেষ্টা করে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় এগুলি নিয়ে আলাপ আলোচনা করছেন, এদেশের মানুষ কিন্তু এটা কোনোভাবেই মেনে নেবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশের আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে এদেশের জনগণের নির্বাচন, এদেশের সাধারণ মানুষের নির্বাচন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, বাংলাদেশের ১৮ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি গত ১৭ বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের জন্য নিরলসভাবে পরিশ্রম করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ করে রাজপথে লড়াইয়ের মাধ্যমে, রাজপথে যুদ্ধ করে, সংগ্রাম করে আমাদের এই স্বৈরাচারের পতনকে যিনি নিশ্চিত করেছিলেন, আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেওয়া এই ৩১ দফা রূপরেখার যে কর্মশালা, সেটি আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিভাগীয় পর্যায়ে আমাদের এই কর্মশালা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। আমাদের জেলা পর্যায়ের কর্মশালা চলমান রয়েছে এবং ঢাকা মহানগর উত্তরের ইতিমধ্যে আমরা ৮টি থানায় আমাদের এই কর্মশালা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে আমরা তেজগাঁ থানার এই যে কর্মশালা যে রূপরেখা এখানে ৩১ দফা দেওয়া হয়েছে, সে ৩১ দফার বিস্তারিতভাবে আমি আপনাদের সকলের সামনে উপস্থাপন করব। আপনারা দীর্ঘ সময় একটু মনোযোগ সহকারে বসবেন, বসে আপনারা সুন্দরভাবে শুনবেন, কারণ আপনারা যদি না বুঝেন, না শুনেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের বাসায় গিয়ে আপনারা কোনো কিছু বলতে পারবেন না, আপনার পরিবারের কাছে কোনো কিছু বলতে পারবেন না, আপনার পাড়া মহল্লায় গিয়ে আমাদের সাধারণ মানুষের কাছে গিয়ে কিছু বলতে পারবেন না, আমাদের চায়ের আড্ডায় দোকানে বসে আপনারা কিছু বলতে পারবেন না যে কেন এই রাষ্ট্র মেরামতের জন্য ৩১ দফা দেওয়া হয়েছে। কারণ আপনারা জানেন, গত ১৭ বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে তারা রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে তারা বাংলাদেশে জোর করে ক্ষমতায় বসেছিল। সেই ক্ষমতায় বসে থাকার কারণে বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে, তাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর যে মেরুদণ্ড সেগুলো ভেঙে দিয়েছে। এই জন্য বাংলাদেশের মানুষের উপরে যে গত ১৭ বছর যে জুলুম, যে নির্যাতন, যে নিপীড়ন হয়েছে, বাংলাদেশের মানুষের উপরে যেভাবে প্রভাব বিস্তার করে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার তাদের বাংলাদেশের উন্নয়নের নামে তারা শুধু নিজেদের পকেটের উন্নয়ন করে বাংলাদেশের মানুষকে যে পথে বসিয়ে দিয়েছে, ক্ষতিগ্রস্ত করেছে, সেই ক্ষতিগ্রস্ত বাংলাদেশের মানুষদের জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য এবং রাষ্ট্র কাঠামো মেরামতের মাধ্যমে বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কারের মাধ্যমে যাতে আমরা বাংলাদেশকে ৫ই আগস্টের পরে নতুনভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করতে পারি, সংস্কার করতে পারি, সেই সংস্কারের জন্যই কিন্তু আমাদের এই ৩১ দফার রূপরেখা দেওয়া হয়েছে। সেই ৩১ দফা রূপরেখায় কি কি আছে সেটার বিষয়ে একটু পরেই আপনাদের সামনে আমি বিস্তারিত বলবো। উপস্থিতি, আপনারা জানেন যে স্বৈরাচার শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপরে গত ১৭ বছর কিভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীদের উপরে কিভাবে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই যে এখানে আপনারা যারা বসে আছেন, আপনাদের প্রত্যেকের নামে কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা সরকার শত শত মামলা দিয়েছে। মামলা দিয়েছে না সবাই?
মামলা দিয়েছে, হামলা করেছে। আমাদের এইখানে মঞ্চে যারা বসে আছে, আমরা সকলেই আমাদেরকে জুলুম করেছে, আমাদের উপরে শারীরিকভাবে নির্যাতন করেছে, আমাদের উপরে মানসিকভাবে নির্যাতন করেছে এবং আমাদের পরিবারগুলোর উপরে নির্যাতন করেছে, আপনাদের পরিবারগুলোর উপরে নির্যাতন করেছে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার। অনেকে বলে যে শুধু এই জুলাই আগস্টে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে গত 17 বছর ধরে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই স্বৈরাচার পতনের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যেভাবে রাজপথে নেমে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, আমাদের বহু নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, আমাদের বহু নেতা কর্মীরা এখনো পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছেন। তারই 17 বছরের ধারাবাহিক আন্দোলনের সংগ্রামের সফলতা হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুদূর প্রসারী যে চিন্তা ভাবনা, তার যে চিন্তা থেকে বেরিয়ে এসছে এক দফা দাবি, সেই দাবিটি ছিল স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি। সেই দাবি গত জুলাই আগস্টে সফলতার মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, বাংলাদেশের মানুষের জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশ আজকে পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হয়েছে। আমরা পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ বললেও বাস্তবে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হয়নি বাংলাদেশ। কারণ আপনারা জানেন, এখনো বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে, এখনো গণমাধ্যমগুলোতে আওয়ামী লীগের দোসররা এখনো স্ব স্ব স্থানে বহাল তবিয়তে বসে আছে। এই ষড়যন্ত্রকারীদেরকে রেখে বাংলাদেশ কখনোই পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারবে না। এই জন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে, আমরা বারংবার এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করেছি যে আমাদের গত 17 বছরে রাতে যাদের রক্তের বিনিময়ে, গত জুলাই আগস্টে যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই রক্তের বিনিময়ে এখন পর্যন্ত আমরা পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি, পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করতে পারিনি। আমাদের সেই শহীদ পরিবারগুলো এখনো ধুকে ধুকে তার স্বজনদের জন্য কান্না করে। কিন্তু আজকে যখন আমরা দেখি যে বাংলাদেশ যখন 17 বছরের অক্লান্ত পরিশ্রমে নিরলসভাবে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু সেই স্বাধীন বাংলাদেশে এখনো দেখা যায় স্বৈরাচারের প্রেতাত্মারা বিভিন্ন আনাচে কানাচে বসে আছে। এই স্বৈরাচারদেরকে দ্রুত সময়ের ভিতরে নির্মূল করতে হবে, অপসারণ করতে হবে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে। না হলে বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আপনারা সতর্ক থাকবেন, কারণ বিদেশি থেকে বিদেশি প্রভুদেরকে নিয়ে এখনো এই ষড়যন্ত্রকারীরা বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। বাংলাদেশের ভিতরে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা করছে। কিন্তু আপনারা যদি সতর্ক থাকেন, এদেশের মানুষ সতর্ক থাকবে। এদেশের মানুষকে সাথে নিয়ে আমরা এই ষড়যন্ত্রকারীদেরকে মোকাবেলা করব এবং কোন ষড়যন্ত্রকারী বাংলাদেশের কোনো মানুষের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে 5ই আগস্টের পরে বাংলাদেশে আর কোনো আওয়ামী লীগ নাই, সবাই বিএনপি হয়ে গেছে এখন। নব্য বিএনপি, নব্য বিএনপি। সেই নব্য বিএনপি বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি করে তারা বিএনপির উপরে দোষ চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। এবং এর ভিতরে ওই যে বলেছি কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এখনো ষড়যন্ত্রকারীরা বসে আছে, তাদের উস্কানিতে, তাদের ষড়যন্ত্রের কারণে ওই নব্য বিএনপি, ওই আওয়ামী লীগরা এই সুযোগ পাচ্ছে। কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের মাঝখানেই কিন্তু অনেকে রয়েছে যাদের হাত ধরে এই আওয়ামী লীগের অনুপ্রবেশকারীরা তারা বিভিন্নভাবে আপনাদের ভিতর দিয়ে বিএনপিতে আসতে চায়। কিন্তু আমি খুব দৃঢ়ভাবে বলতে চাই, আপনাদেরকে সতর্ক করতে চাই, বিএনপিতে কোনো অনুপ্রবেশকারীর কোনো স্থান নাই, কোনো স্বৈরাচারের কোনো স্থান নাই, কোনো ষড়যন্ত্রকারীর স্থান নাই। বাংলাদেশকে আমরা যখন গত 17 বছর ধরে আন্দোলন সংগ্রাম করে গত 5ই আগস্টে যখন স্বৈরাচার মুক্ত করেছি, বাংলাদেশকে আমরা, বাংলাদেশে যখন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই জনগণের সরকার বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে মেরামত করবে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করবে এবং এই যে ষড়যন্ত্রকারীদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা কিন্তু বারবার বলছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে বাংলাদেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায়। বাংলাদেশের মানুষ গত 15 বছর ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ তার নাগরিক যে অধিকার, সেই অধিকার তারা ফিরে পেতে চায়। আপনারা সংস্কার করবেন, করেন, যৌক্তিক সময়ের ভিতরে করেন। সংস্কার এটি একটি চলমান প্রক্রিয়া, এটা যুগের পর যুগ চলতে থাকবে। সমস্যা থাকবে, সমাধান হবে, সমস্যা থাকবে, সমাধান হবে। কিন্তু আপনারা সংস্কারের নামে নির্বাচনকে ইচ্ছে করে পিছিয়ে দেওয়ার যে চেষ্টা করে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় এগুলি নিয়ে আলাপ আলোচনা করছেন, এদেশের মানুষ কিন্তু এটা কোনোভাবেই মেনে নেবে না। কারণ বাংলাদেশের মানুষ চায় বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকার বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে মেরামত করবে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে সংস্কার করবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা থাকবে এবং সেই জবাবদিহিতার মাধ্যমে আমরা বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করব, যেখানে আর কোনোদিন কোনো স্বৈরাচারের জন্ম হবে না ইনশাআল্লাহ। তাই আসুন, আজকে যারা আপনার এখানে উপস্থিত রয়েছেন, আপনাদের কাছেও আমি দুই একটি বার্তা বলতে চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশের আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে এদেশের জনগণের নির্বাচন, এদেশের সাধারণ মানুষের নির্বাচন এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নিরপেক্ষ নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বিজয়ী করতে হয়, তাহলে এই যে আপনারা যারা বসে আছেন বিএনপি নেতাকর্মী, আমাদের সেই সাধারণ মানুষ, সেই জনগণের কাছে আপনাদেরকে যেতে হবে। কারণ বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের সাধারণ মানুষ, এদেশের জনগণ। এই জন্য আপনারা সাধারণ মানুষের কাছে যাবেন, তাদের সাথে বসবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের মতামত নেবেন, তাদের ভাষা বুঝে আমরা কিভাবে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, কিভাবে একটি সুন্দর সমাজ গড়তে পারি, সেই সমাজ গড়ার লক্ষ্য নিয়ে এবং একটি কিভাবে সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশের মাধ্যমে বাংলাদেশ থেকে শত অপরাজনীতি আমরা দূর করতে পারি, সেই প্রচেষ্টা কিন্তু আপনাদের মাধ্যমেই করতে হবে। এবং এদেশের সাধারণ মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তারা মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মনের অন্তঃস্থল থেকে ভালোবাসে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এদেশের সাধারণ মানুষ, এদেশের জনগণ মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে। সেই ভালোবাসার উপরে নির্ভর করে বাংলাদেশের জনগণের যে বিশ্বাস, যে আস্থা রয়েছে, সে আস্থা বিশ্বাসের অর্জনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীর পথ চলবে, আগামীর সুন্দর একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়বে। এবং সেই সমৃদ্ধশালী বাংলাদেশের নেতৃত্ব দিবেন কে বলেন তো? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনাদের সকলকে ধন্যবাদ। এবং পরিশেষে বলতে চাই একটি কথা, আপনাদের মাধ্যমে আমরা মাঝে মাঝে কিছু বিষয় আমরা আমাদের কানে আসে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কানে যায়। আপনাদেরকে আরো অনেক বেশি সতর্ক হতে হবে। ওই নব্য বিএনপি, ওই আওয়ামী লীগের সাথে কিন্তু কোনো রকম সম্পর্ক রাখা যাবে না। যদি রাখেন, আপনার যে গত 17 বছরের যে অর্জন, যে কষ্ট করেছেন, যে স্যাক্রিফাইস করেছেন, যে ত্যাগ করেছেন, সব কিছু কিন্তু এক নিমিষেই ধূলিসাৎ হয়ে যাবে। কারণ আমরা কোনো বিশৃঙ্খলাকারীকে কোনো প্রশ্রয় দিব না, আমরা কোনো চাঁদাবাজকে কোনো সুযোগ দিব না, আমরা কোনো দখলদারিকে সুযোগ দিব না, আমরা কোনো লুটতরাজকে কোনো রকম সুযোগ দিব না। যদি আপনি আমার দলের লোক হয়ে থাকেন, আপনাকে তাৎক্ষণিকভাবে আইনের আওতায় এনে আপনার বিচার করা হবে এবং আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। সো আপনারা সতর্ক থাকবেন, কেয়ারফুল থাকবেন। আপনাদের ছোট্ট একটি ভুল আপনাদের পরিবার থেকে শুরু করে আপনাদের এই যে বাংলাদেশের যে মানুষের যে প্রত্যাশা, আপনাদের যে 17 বছরের যে কষ্ট, এক মুহূর্তেই কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্য আমরা চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের দল, এদেশের সাধারণ জনগণের দল। সেই জনগণ কি চায়, সেই জনগণের কথা মতো আপনারা চলবেন, আমরা চলবো।
আমাদের সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একটি সুন্দর সমাজ গড়ব, একটি সুন্দর বাংলাদেশ গড়ব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তেজগাঁ থানা বিএনপি জিন্দাবাদ। আপনারা ধৈর্য সহকারে বসবেন, আমি মত থাকে সেটা আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং আমাদের পর্যায়ক্রমে আমাদের যারা অতিথি রয়েছেন তারা বক্তব্য রাখবেন এবং আপনারা খুব মনোযোগ সহকারে শুনতে হবে কথাগুলো। এবং আমরা নামাজের জন্য নামাজের
এই স্লোগান হবে না, স্লোগান হবে।
মেরামতের রূপরেখা 31 দফা, রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার যে 31 দফা, যা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আর রাষ্ট্রীয় অখণ্ডতার এক অনন্য রক্ষা কবচ। প্রশ্ন থাকতে পারে, এমন মেরামত বা সংস্কারের ধারণা কি অপরিহার্য আমাদের জন্য? গত প্রায় 54 বছরে আমরা যেমন দেখেছি অবিস্মরণীয় স্বাধীনতা যুদ্ধ, তেমনি বারবার আক্রান্ত হয়েছি দেশীয় স্বৈরাচারের নির্মম আঘাতে। বারবার আমাদের স্বাধীনতা আর সার্বভৌমত্ব পড়েছে ঝুঁকিতে। আমাদের জাতীয় পরিচয়কে বিকৃত করার অপচেষ্টা করা হয়েছে। সাধারণ মানুষকে রাজার অধীনে প্রজার অসম্মানজনক জীবন দেওয়া হয়েছে। ভেঙে দেওয়া হয়েছে রাষ্ট্রের সকল কাঠামো, লুণ্ঠিত হয়েছে রাষ্ট্রের সম্পদ, আর জনগণ বঞ্চিত হয়েছে জীবনমান উন্নয়নের অধিকার থেকে। এমনকি এমনি এক ক্রান্তিকালে এই দেশকে স্বৈরাচারের কবল থেকে আজীবন মুক্ত রাখতে দেশের মানুষের কাছে তাদের দেশের মালিকানা ফেরত দেওয়ার প্রত্যয় নিয়ে এমন এক অসাধারণ কর্ম পরিকল্পনা প্রণয়নের মাধ্যমে এবং সেটি বাস্তবায়নের প্রত্যয় ব্যক্ত করার অসাধারণ দূরদর্শিতার রূপকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই তারেক রহমানের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাতেই পারি। সাথে সাথে বিগত দিনের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা ৭১ থেকে প্রাথমিক ২৭ দফাকে ৩১ দফার পূর্ণ অবয়ব প্রদানে সহায়তা করেছেন, সমমনা সেই সব রাজনৈতিক দলের নেতাকর্মীরাও এই ঐতিহাসিক দলিল প্রণয়নে জনগণের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হয়েছে নিশ্চিতভাবে। জাতীয় সরকারের ধারণা, জনগণের হাতে রাষ্ট্রের অধিকার আর মালিকানা ফিরিয়ে দিতে প্রয়োজন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনে গণতান্ত্রিক শক্তির জয়লাভ। আর এরই পূর্ব শর্ত অগণতান্ত্রিক ফ্যাসিস্ট সরকার অপসারণের আন্দোলনে সফলভাবে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে একটি জনকল্যাণমূলক জাতীয় ঐক্যমত্যের সরকার প্রতিষ্ঠা। সরকারের প্রাথমিক কাজ হবে ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র কাঠামো মেরামত ও পুনর্গঠন। যে সরকার এই রূপরেখা বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্ত হবেন।
আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফা কর্মসূচি সম্পর্কে অবগত রয়েছি। আমাদের যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন আপনারা সকলেই আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফা কর্মসূচি সম্পর্কে অবগত রয়েছেন। আমরা অবগত রয়েছি আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ভিশন দিয়েছিলেন ২০৩০ সালে, সেই ভিশন সম্পর্কে আমরা ওয়াকিবহাল রয়েছি। আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের যে এক নম্বর যে বিশেষ প্রয়োজন সাংবিধানিক সংস্কার, ২ নম্বর প্রশাসনিক সংস্কার, ৩ নম্বর জনকল্যাণ বিষয়ক সংস্কার, ৪ নম্বর হচ্ছে অর্থনৈতিক ও বাণিজ্যিক বিষয়ক সংস্কার। সাংবিধানিক সংস্কার শ্রেণীতে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো ও সার্বভৌমত্ব নিশ্চয়তা, স্বাধীনতা সুরক্ষা, টেকসই সংস্কারের ধারণা প্রতিফলিত হয়েছে। একই সাথে দেশের অখণ্ডতা, সার্বজনীন অংশীদারিত্ব, ধর্ম, বর্ণ, গোত্র ও সংস্কারের ভিন্নতা সত্ত্বেও অভিন্ন ও মর্যাদাকর জাতীয় পরিচয়ের ধারণা প্রতিষ্ঠাকল্পে বাংলাদেশি জাতীয়তাবাদের বাস্তবসম্মত ও সার্বজনীন অংশীদারিত্বমূলক জাতীয় পরিচয় বাংলাদেশি জাতীয়তাবাদের যৌক্তিক ধারণা প্রতিষ্ঠার প্রত্যয় ব্যক্ত হয়। এই স্লোগানটা বন্ধ করো, স্লোগান বন্ধ করো। রাষ্ট্রীয় মূল স্তম্ভ আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষার নিশ্চয়তা বিধানের প্রত্যয় ব্যক্ত হয়েছে এই শ্রেণীতে। এছাড়াও সুষ্ঠু, নিরপেক্ষ, প্রভাবহীন অংশগ্রহণমূলক নির্বাচন ব্যবস্থার পুনঃপ্রবর্তনের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রয়োগের অবাধ স্বাধীনতা নিশ্চিতকরণের লক্ষ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন এই সংস্কার কর্মসূচির অন্যতম লক্ষ্য। প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময়সীমা সুনির্দিষ্টকরণের মাধ্যমে একক ব্যক্তি নির্ভর রাষ্ট্র পরিচালনার সুযোগকে প্রতিহত করার প্রচেষ্টা রয়েছে এই সংস্কার প্রস্তাবনায়। এসবের বাইরেও অতি গুরুত্বপূর্ণ জনকল্যাণ নিশ্চিতকরণ, অর্থনৈতিক ও বাণিজ্যিক বিষয়ক যুগোপযোগী সংস্কারের পাশাপাশি নারীর ক্ষমতায়ন, পরিবেশের সুরক্ষা, সর্বজনীন স্বাস্থ্যসেবার নিশ্চয়তা, শিক্ষা ব্যবস্থার কার্যকরী আধুনিকায়ন, শিক্ষার্থীর প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধি, যুব সমাজের কর্মসংস্থান, দক্ষতা বৃদ্ধির বিষয়গুলো গুরুত্বের সাথে সংস্কার অগ্রাধিকারে রয়েছে। আমাদের ১ নম্বর সংবিধান সংস্কার কমিশন গঠন। ক্ষমতা কুক্ষিগত করে রাখার অসৎ উদ্দেশ্যে আওয়ামী লীগ সরকার গত ১.৫ দশকে সংবিধানে অসংখ্য অগণতান্ত্রিক, উদ্দেশ্যমূলক ও অযৌক্তিক সংশোধনী সংযুক্ত করেছে। প্রস্তাবিত সংবিধান সংস্কার কমিশন সেই সব বিতর্কিত সাংবিধানিক সংশোধনী ও পরিবর্তনগুলো পর্যালোচনা করে জনমতের প্রতি শ্রদ্ধাশীল থেকে জনগণ ও রাষ্ট্রের জন্য নির্বাচিত আইনসভায় পর্যালোচনা ও অনুমোদনের জন্য অত্যাবশ্যকীয় সাংবিধানিক সংস্কার প্রস্তাব করবে। ২. সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা প্রতিষ্ঠা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন। হিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সকল মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তমূলক, বৈষম্যহীন, সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা রেইনবো নেশন প্রতিষ্ঠা করা হবে। ৩. নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন। গণতন্ত্র রক্ষা ও জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার উদ্দেশ্যে জনপ্রতিনিধি নির্বাচনে সর্বোচ্চ স্বচ্ছ ও প্রভাবহীন গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক রূপ প্রদানের লক্ষ্যে একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন করা হবে। ৪. রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করার লক্ষ্যে আইনসভা, নির্বাহী বিভাগ, বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সমন্বয় করা হবে। রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি সুসংহত করতে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি, সংস্কারের প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতা এবং সংসদ ও সর্বোচ্চ বিচারালয়ের অধিক্ষেত্র, দায়িত্ব ও ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা হবে। ৫. প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ। এক নাগাড়ে দীর্ঘদিন ক্ষমতাসীন থাকার সুযোগে সম্ভাব্য স্বেচ্ছাচারিতা ও অন্যান্য বিরূপ প্রভাব নিরসনের লক্ষ্যে প্রধানমন্ত্রী পদে কেউ দু মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না।